আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে একটা mini_ips নিয়ে আপনাদের সামনে আসলাম, যে আইপিএসগুলোতে দিয়ে কি করা যায়, এটা কিভাবে চলে, কি কি চলে, দাম কত, কিভাবে পেতে পারেন, এই বিষয়গুলো আলোচনা করবো এই ছোট্ট ভিডিওতে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা mini_ips, এর ভিতরে একটা কিন্তু খোলা রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, যেন ভিতরে আমরা আসলে কি কি দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। তো মূলত এটা দিয়ে কী করবেন সেটাও আলোচনা করার মূল বিষয় আজকে, কেন mini_ips নেবেন। তো আমরা তার আগে দেখাবো ভিতরে দেখুন, এখানে আমরা লিথিয়াম ফসফেট চারটা বিশ এম্পিয়ারের ব্যাটারি রাখছি, যার সাথে একটা ভালো মানের বিএমএস দিয়ে কিন্তু কমপ্লিট করা আছে, সাথে চার্জার, এটাকে চার্জ দেওয়ার জন্য যে চার্জারটা অটো কাট করবে, এবং সাথে আছে একটা রিলে, এটা দিয়ে আপনার যখন কারেন্ট থাকবে তখন সাপ্লাই দিবে না, আউটপুট দিবে না, শুধু চার্জ হবে। যখন কারেন্ট চলে যাবে তখন সে সাপ্লাই দিবে, আউটপুট দিবে, ফ্যান লাইটগুলো চলবে। সুইচ দিয়ে ফ্যান লাইট পাশাপাশি ডিসপ্লেটাও সুইচিং করা হয়েছে। যাই হোক, পিছনের সাইডটা যদি আমরা দেখি, ঠিক এরকমটি এখানে এসি ইনপুটের পাশাপাশি আউটপুট দেওয়া আছে তিনটা ফ্যান এবং লাইটের জন্য। এটা হচ্ছে এসি কোড চার্জিংয়ের জন্য, যখন এসি কোড থাকবে লাগানো চার্জ হবে, আউটপুট তখন দিবে না কারেন্ট থাকা অবস্থায়। তো বন্ধুরা আসলে এটা দিয়ে কী কী চালাতে পারবেন, এটা দিয়ে আপনারা দুটা, একটা লাইট একটা ফ্যান চালাবেন, তাতে ভালো একটা সার্ভিস পাবেন। যেমন একটা ডিসি ফ্যান লাইট বলবো আমি, যেটা ব্যাটারি চালিত ফ্যান, ব্যাটারি চালিত লাইট, আপনার মোটামুটি সাত আট ঘন্টাও চলবে এবং অনেকে বেশিও চালা, আমরা ছয় ঘন্টা বলে থাকি সাধারণত। একটা ডিসি ফ্যান একটা লাইট ছোট্ট একটা ফ্যামিলির জন্য কিন্তু সবচেয়ে ভালো, যেহেতু লিথিয়াম ফসফেট ব্যাটারি সেহেতু অনেক বছর চালাতে পারবেন, অন্তত তিন চার বছর তো ইজিলি চলবে আশা করি ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাটারিগুলো কিন্তু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছর মতো। তো বন্ধুরা যাদের দরকার পড়ে আমাদের কাছে নিতে পারেন। এটা একটা ফ্যান সহ আমরা নিয়ে থাকি সাধারণত পাঁচ হাজার পাঁচশো টাকা করে। যাদের ফ্যান আছে তারা ফ্যান ছাড়া নেবেন, চার হাজার পাঁচশো টাকা ফ্যান ছাড়া পাবেন। তো যাদের দরকার পড়ে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো। অথবা সুযোগ থাকলে চলে আসেন আমাদের দোকানে, সাভার বাসস্ট্যান্ড অন্ধসংস্থা মার্কেট তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আছে দোকানের নাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।